সঙ্গে একটু সাক্ষাৎ করি। আমি আমি অনেকদিন ধরে ভাবছি, কিন্তু সাহস করে উঠতে পারছি না, কি করে করব না করবো কিছু বুঝে উঠতে পারছি না। তোমরা ভুল ত্রুটি সব মেনে নেবে। আমি চ্যাট ফ্যাট কী করে করতে হয় কিছুই জানি না, একটু শিখিয়ে নেবে, কমেন্টে বলবে, তাহলে আমি সেগুলো বুঝতে পারবো। হ্যালো বন্ধুরা, সব ঘুমিয়ে পড়লে নাকি? আমার বন্ধুরা এত তাড়াতাড়ি ঘুমাবে না, বয়স্ক বন্ধুরা তো ঘুমিয়ে পড়বে, কিন্তু যারা বয়স্ক নয় তারা ঠিক আমার সঙ্গে সাক্ষাৎ করবে। আমি নর্মাল ড্রেসেই তোমাদের সামনে বসেছি, প্রচণ্ড ঠান্ডা। আর আজকে আমার শরীরটা একটু মেলা দেখে দেখে খুব হাঁটা হয়েছে, দিয়ে পায়ে হাতে খুব ব্যথা ছিল। আজকে দুপুরে থেকে একদম মোটামুটি বিছানাতে ঢাকা নিয়ে শুয়েই ছিলাম। এই এখন খাওয়া দাওয়া করলাম, করে এই উঠে বসেছি। হ্যালো বন্ধুরা, জেগে আছো? হ্যালো বন্ধুরা, আমি বসে আছি, তোমরা এসো। আমাদের এই সনাতন ধর্মের আমি কতটুকুই বা জানি, যেটুকু জানি, যেটুকু শুনেছি বা এখন শুনছি, সেই সবই একটু অ্যানালিসিস করে তোমাদেরকে ছোট ছোট করে জানাচ্ছি। আমারও জানা হচ্ছে, তা তোমরা সেগুলা ভালোবাসছো, দেখছো। তা কমেন্ট, কেউ খারাপ কমেন্ট কোনো দিনই করনি, সবই ভালো করেছো। তা নিশ্চয়ই ভালো লাগছে বলেই তোমরা আমাকে ভালোবাসছো। তবে সাবস্ক্রাইবটা একটু কম করছো, সাবস্ক্রাইবটা করলে আমি মানে ব্যালেন্সটা হবে, তাহলে আমার ভিউজের সঙ্গে ব্যালেন্সটা হচ্ছে না। আর মনে করো রামায়ণ, মহাভারত, গীতা সবই একটু একটু করে আমি ছোট ছোট করে তোমাদেরকে বলবো। আমাদের বেদ পুরাণে যেসব ইয়ে রয়েছে, বেদান্তে যেসব রয়েছে, সেসব জিনিস তোমরা সেগুলা জানতে পারবে। এখন তো মানুষের বই পড়ার অভ্যাস চলে গেছে, এখন এই সোশ্যাল মিডিয়া, তারপরে এইসব গুগল সবই সবই জানতে পারছো, কিন্তু কারণ মুখনিসৃত জিনিস শুনতে বেশি ভালো লাগে। আমি যেমন অন্যের শুনি, তোমরাও তেমনি আমার মুখ থেকে শুনছো, দেখছো, সেটা দেখবে বেশি ভালো লাগে। আমি একদম জুবুথুবু হয়ে বসেছি, ঠান্ডা লাগছে। তা ঠান্ডা ঘরের মধ্যে নেই, সোয়েটার পরে আছি। আমি কোনো ড্রেস ফ্রেস আজ রাতের বেলায় করিনি, যা পরে আছি তাই পরেই তোমাদের সামনে বসলাম। তোমরা একটু এসো, তাহলেই হবে। তোমরা এসে আমার সঙ্গে একটু কথা বলো, তোমাদের কিছু বলার থাকলে বলো, তোমাদেরকে আমি দেখতে চাই, তোমাদের মতামত নিতে চাই। হ্যালো বন্ধুরা, আসো। ইউটিউব সম্বন্ধে আমি কিছুই জানি না বলতে গেলে। তোমাদের সব সবার একটু আধটু করে সবার দেখি আমি, মানে সব রকমই দেখি, কমেডিও দেখি, নাচও দেখি, গানও দেখি, টিচিংও দেখি, ধর্মমূলক জিনিসও দেখি, পাঁচজনার দেখি, আমিও সবার দেখি। দেখেই তো মানুষ শিখবে, প্রত্যেকেই দেখেই শেখে, শুনেই শেখে। মায়ের পেটে থেকে তো কেউ শিখে আসেনি, মায়ের পেটে থেকে কেউ শিখে আসেনি, সেই জন্যে দেখে শুনেই শেখে। তারপরে ধরো এই সোশ্যাল মিডিয়া জন্যে মানে দেশ বিদেশের কালচারও জানতে পারছি, আমাদের কালচার তারা জানতে পারছে, তারা কীরকম জীবনযাপন করে, আমরা কীরকম জীবনযাপন করি, আমরা কীরকম খাওয়া দাওয়া করি। আমরা তো নর্মাল খাওয়া দাওয়াই করি, যেহেতু আমাদের বয়স হয়েছে, একটু তো খাওয়া দাওয়া মেনে চলতেই হবে। আমি যদিও খেতে খুব ভালোবাসি, সব রকমই খেতে ভালোবাসি আমি, মিষ্টি জাতীয় জিনিসও খেতে ভালোবাসি, আবার নোনতা জিনিসও খেতে ভালোবাসি। যাই হোক, তোমরা এসো, সেটাই আমি চাইছি। আর রাত্রিবেলায় বসলাম কেন, রাত্রিবেলায় নির্জন, কোনো আওয়াজ নেই, তোমাদের সঙ্গে কথা বলতে ভালো হবে। আমার এখন এই হাতটা, ডান হাত তো, হাতটা ইয়ে হয়ে মানে ক্র্যাক হয়ে রয়েছে বলে খুব অসুবিধার মধ্যে রয়েছি। আমার মানে হেল্পাররা সব করে দিচ্ছে, দুজন আছে এখন, মানে সকালে ঘর বাসন করে একজন আর রান্না করে দেয় একজনা, সেই জন্যে ওইসবের অসুবিধা নেই। নিজে খাওয়া দাওয়া চান করা ঘোরাফেরা একটু অসুবিধা হচ্ছে, তো সে তো ভগবান তো সব সময় সমান রাখবে না, সবই তো মেনে নিতে হবে। তার কথাই শেষ কথা, তার উপরে কারো কথা হয় না। তবে তিনি ভক্তবৎসল, ভক্ত যেখানে সেখানেই তিনি থাকেন। ভক্ত যেখানে তাকে যেভাবে ডাকেন সেখানেই তিনি দেখা দেন না, কিন্তু সব ইশারা ইঙ্গিতে তুমি দেখতে পাবে তাকে। সে ঠিক তোমার কার্য সিদ্ধ করে দেবে। তোমার পাশে বসে, তোমার আশেপাশে হাওয়া হয়ে, বাতাস হয়ে, সূর্যের আলো হয়ে তোমার আশেপাশে ঘুরে বেড়াবে। এটাই সেই। তাকে দেখতে পাওয়া যায় না, কিন্তু তাকে অনুভব করা যায়। সেটা সবাই অনুভব করে বিভিন্নভাবে। তা এইটাই হচ্ছে কথা। রাত্রি সাড়ে দশটা বাজছে, সাড়ে দশটা কেন, প্রায় এগারোটা বাজছে। আমি তো সাড়ে এগারোটা বারোটার সময় শুই, একটু খাওয়া দাওয়া করে বসি, তারপরে শুই। হুম, কই কেউ তো আসতো না, কেউ না এলে তো ভালো লাগবে না, কেউ কিছু না বললে তো কিছু আমার ভালো লাগবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি একা বসে থাকলেই গুনগুন করে আমি আমার হরির নাম করি। আমার হরি সর্বদাই আমার পাশে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Chaitanya Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই ষোলো নাম আর বত্রিশ অক্ষর আমার চৈতন্য প্রভু আমার নিয়ে এলেন। তিনি যদি এই নাম না আনতেন তাহলে এই নাম কলিযুগের একমাত্র একমাত্র অবলম্বন হচ্ছে এই হরিনাম। কলিযুগে মন্ত্রতন্ত্র যোগ যজ্ঞ পুজো পাঠ কিছুই দরকার পড়ে না। ভগবান জেনেছিলেন যে কলিযুগের মানুষ হবে খুব কর্মব্যস্ত, তারা অনেক রকম কর্ম করবে, সেই জন্যে তাদের পূজা অর্চনা করার মতো টাইম থাকবে না। তাই বলেছি মুখটা তো মনে করো তুমি কর্মে যাও, নিজ নিজ কর্মে গেলেও মুখে তো হরিনাম ভগবানের নাম করতে কোনো অসুবিধা নাই। তুমি পুজো করতে টাইম পেলে না, তুমি তোমার অফিসে বেরিয়ে গেলে, কিন্তু অফিসে যখন তুমি একান্তে বসে থাকছো তখন তোমার একটু নাম গুনগুন করে ভগবানের নাম করলে, তাতেই তোমার পুজো, তাতেই তোমার যাগযজ্ঞ সব কিছু। সেই জন্যেই কলিযুগের জন্যে এই হরিনাম ধরে ধরে সবাইকে ধরে ধরে তিনি নাম দিয়ে গিয়েছেন। চণ্ডাল মানে জাতিভেদ কোনো কিছু তিনি মানেননি। সবাই এসো আমার বক্ষে এসো, জড়িয়ে ধরে ধরে সবাইকে নাম দিয়েছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই বলে তিনি বলেছেন বদন ভরে বলো, সব দুঃখ দূরে যাবে, সব পাপ মুছে যাবে, শুধু হরিনাম করো, হরির নাম করো।
উনি তো এসেছিলেন রাধাভাবে, তিনি ভগবানের কাছে ইয়ে করেছেন। কলিযুগে এসে তিনি সর্বদাই রাধাভাবে ভাবিত হয়ে থাকতেন। রাধা যেভাবে গোবিন্দের জন্যে ভাবান্বিত হয়ে থাকতেন, আমার মহাপ্রভু কলিযুগে এসে সেইভাবে ভাবিত হয়েছিলেন। রাধা রানী আমার যেভাবে কষ্ট পেয়েছেন, অন্য কষ্ট পান নাই, পেয়েছেন বিরহের কষ্ট। সেই বিরহের কষ্টের সেটাই অনুভব করার জন্যেই তিনি রাধাভাবে কলিযুগে যতদিন ছিলেন রাধাভাবে ছিলেন। কই কেউ তো আসছো না, কি করব আমি তাহলে? আমি বন্ধ করে দিই, পরে আবার অন্যদিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ।